তুমি বা ফরাই তাই জি আন্টি আমিও আপনার লিফলেট দেখিয়া কল দিছিলাম তোমার ফরা শোনা কত টুকবা জি আঙ্কেল আমি এবার বিএসসি থার্ড বাসিটি তো আন্টি আমরা আসলে স্টুডেন্ট তো কইছিলাম তো আমরা কিন্তু খুব ভালো একজন টিউটর লাগবে জিও আন্টি অবশ্যই আর চেষ্টা করবো নিজের মতো করে খুব বাধা তো বাবা তুমি বিসিএস এর प्रिपरेशन নিরাই তো কখনো বিসিএস পড়া শুরু করছ না বিসিএস করলে নাই বাবা আঙ্কেল তুমি আর প্রাইভেট পড়াও নিবা আন্টি আর দুইটা স্টুডেন্ট আছে তোমার কত দেন আচ্ছা ই নেই কোনো আর এইচএসসি রেজাল্ট এইচএসসি জিপিএ পাইবাছিল কিন্তু এসএসসি একটু লাগি নিচুই গেছে তুমি পারবাই তো পড়াই তাই ই কি তা কই না আঙ্কেল আমি কত আগে থেকে টিউশনই পড়াই আইটা সপ্তাহে কিন্তু আওয়া লাগবে সার দি এক দুই ঘন্টা হলো সময় দেওয়া লাগবে আচ্ছা সমস্যা নাই কিন্তু আন্টি লিফলেট তো আপনারা উল্লেখ করছেন না যে স্টুডেন্ট কোন করে পড়ে মেবি ইন্টারমিডিয়েট হোক কুটুস ও ভাই আও সাইন তোমার নতুন স্যার আইছো

muso yi. musa yẹ labu. a labutu a ti foroforo.